হাজার বছর ধরে রাজার শাসন ছিল, রাজ্য চলেছে শুধু রাজার কথায়। সামন্তবাদ ছিল, জমিদার এলো গেল মানুষ তাকে নি বসে পুরনো প্রথায়। ধর্মরাষ্ট্র নামে গির্জার অনাচার, পোপের অত্যাচার সয়নি মানুষ। ব্যক্তিতন্ত্র আর পরিবারতন্ত্রকে ভেঙে চুরে দিয়েছে তুমুল জনরোষ। সমাজতন্ত্র এসে দুদিনেই গেছে ভেসে, লাল পতাকার রং হয়েছে মলিন। তারপর দুনিয়ায় ছড়িয়ে পড়েছে হায় পুঁজিবাদ আর গণতন্ত্রের দিন। বুকে গণতন্ত্র, পিঠে গণতন্ত্র, নূর হোসেনেরা হয়ে রাজপথে লাশ। রাজনীতিবিদদের মুখে গণতন্ত্র, গোপনে গোপনে ক্ষমতার অভিলাষ। জনতার অধিকার কেড়ে নেয় সরকার, বিরোধীরা রাজপথে করে সন্ত্রাস। দুপক্ষ দুর্বার দুমুখ অত্যাচার, অসহায় দেশ জাতি করে হাসপাস। গণতন্ত্রের ফাঁকি এখনো তা বুঝো নাকি বুঝিয়ে বলছি তবে শোনো তোমাদের। গণতন্ত্রের ফাঁকি এখনো তা বুঝো নাকি বুঝিয়ে বলছি তবে শোনো তোমাদের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের। এই গণতন্ত্রের সঠিক চর্চা হয় পশ্চিমা বিশ্বের কিছু বড় দেশে, হবে না তা আমাদের অশিক্ষা, অনাচার, দারিদ্র, দুর্নীতি ভরা পরিবেশে। এই গণতন্ত্রের সংস্কার দরকার, সাজিয়ে তা নিতে হবে আমাদের মতো। কিলাব স্বাধীনতা কেন লুফে নেব আর পশ্চিমাদের দেয়া পচামাল যত। আমরাই জনতার অধিকার রক্ষার নতুন ইশতেহার নিতে পারি গড়ে। এই গণতন্ত্রই পৃথিবীর শেষ নয়, এই দিন দিন নয়, আরো আছে পড়ে। এই গণতন্ত্রে ব্যক্তি গণনা হয়, ব্যক্তিত্বের কবু হয় না ওজন। প্রার্থীর তালিকায় সকলেই ঠাঁই পায়, মন্দ অমন্দের নেই বিভাজন। এই গণতন্ত্রে সৎ কিবা অপরাধী, মূর্খ বা শিক্ষিত সবাই ভোটার। সবার ভোটের মান অঙ্কে সমান, তাই দুষ্টরা পথ খুঁজে ফায়দা লুটার। বালদের বুটগুলো বাগাবাগি হয়ে গিয়ে অল্পেই মন্দরা করে বাজিমাত। শতকরা বিশ ত্রিশ বুটে তারা জিতে যায়, বাকি সত্তর আশি হয় কুপকাত। ধর্মীয় রাজনীতি হয় যদি বন্দি ব্যক্তি স্বার্থের কবলে, পল্টন কাপে ওই হই হই রই রই গেল অবস্থার দখলে। আছে যত নোংরামি ঘোড়ামি মনোভাব মুছে যাক নিন্দা সংস্কৃতি, তাই যদি জাগতাম থাকবে ইসলাম, চলবেই ধর্মের রাজনীতি। হাজারটা দল নিয়ে গোটা শখানেক জয়, ঐক্যের বুঝ কবে আসবে? হাজারটা দল নিয়ে গোটা শখানেক জয়, ঐক্যের বুঝ কবে আসবে? বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে। আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত দিন ইসলাম থাকবে। বিজয়ের পতাকা প্রান্তে প্রান্তে বাতাসের ঝাপটায় উড়বে, বাতাসের ঝাপটায় উড়বে।